মালদার স্বনামধন্য চিকিৎসক ডাক্তার সূর্যকান্ত ত্রিপাঠীর গড়া সুষমা ত্রিপাঠী মেমোরিয়াল নার্সিং হোমের আর ইউনিট এলিট ডায়াগনস্টিক সেন্টারে শুভ উদ্বোধন করা হয়। এদিনের আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার সূর্যকান্ত ত্রিপাঠী, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান দুলাল সরকার ওরফে বাবলা, কাউন্সিলর গৌতম দাস, কাউন্সিলর পূজা দাস, চিকিৎসক প্রশান্ত রায়, চিকিৎসক পি কে সাহা, চিকিৎসক শিখা আগরওয়ালা, এছাড়া বিশেষ ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এখানে ডিজিটাল এক্স রে, ইউএসজি, সমস্ত রকমের রক্ত পরীক্ষা, E C G, N T scan, C T scan, endoscopy, two D echo, four D scan, anomaly scan, Doppler study, এছাড়াও বিভিন্ন বিভাগের চিকিৎসকেরা চেম্বারে রোগী দেখবেন।
আমাদের এসটিএম নার্সিংহোম যে একটা ওর একটা ব্রাঞ্চ এদের এলিট ডায়াগনস্টিক, এটা একটা ডায়াগনস্টিক ইয়ে for the growth of মানে পেশেন্টদের বেনিফিট জন্যে, যাতে আমরা ভালো সার্ভিস দিতে পারি, আরও উন্নত সার্ভিস দিতে পারি, বিভিন্ন জায়গায় আমরা এখন আরম্ভ করেছি।
এলিট ডায়াগনস্টিক centre. পূর্ণিমার দিনে আমরা আমাদের new centre Elite Diagnostic open করলাম, যেটা এসটিএম এর একটা নতুন ডায়াগনস্টিক সেন্টার শাখা।
এটা কোথায় হলো এবং কী কী পরিষেবা,
এটা কেজে সান্যাল রোডে আইডিয়াল বেকারির অপোজিটে আমরা এই সেন্টারটাকে স্টার্ট করেছি। এখানে আপনার আগে কেসি ডায়াগনস্টিক সেন্টার বলে একটা সেন্টার চলতো, ওনাদের ছেড়ে দেওয়ার পরে আমরা ওটাকে টেক ওভার করে রিমডেল করে নতুন করে এই ডায়াগনস্টিক সেন্টারটাকে স্টার্ট করেছি।
এখানে কী কী পরিষেবা পাওয়া যাবে,
এখানে আপনার বেসিক ডায়াগনস্টিক পার্টে সমস্ত কিছু আপনারা পাচ্ছেন, যেরকম ডিজিটাল এক্স রে পাচ্ছেন, ইউএসজি পাচ্ছেন, ব্লাড টেস্ট সমস্ত রকমের পাচ্ছেন, এফএনএসি পাচ্ছেন, হিস্টোপ্যাথোলজিক্যাল সার্ভিসেস পাচ্ছেন আর এন্ডোস্কোপি পাচ্ছেন। তার সাথে সাথে এখানে ওপিডিতে ডক্টরসদেরকেও আমরা অ্যাভেলেবল করব।
এর কারণ কি?
এর কারণ হচ্ছে, আমি যখন টু থাউজেন্ড নাইনটিনে ফার্স্ট আপনার মালদায় ফেরত আসি, আমি লাস্ট তিন চার বছরে যেটা রিয়েলাইজ করি ধীরে ধীরে, যে এসটিএম অবধি পৌঁছতে কোনো না কোনো জায়গায় কিছু মানুষের প্রবলেম হয়। যারা ধরুন অনেক দূর থেকে আসছে, তারা অতটা পেরিফেরিতে ট্রাভেল করতে পারে না। যার জন্য প্রথমে আমি মালদা মেডিকেল কলেজের কাছে আমাদের যেটা এখন একটা এস্টাবলিশড ইনস্টিটিউশন হয়েছে ভিশন ডায়াগনস্টিক্স, আমরা স্টার্ট করি। তারপরে আমরা দেখি যে ওটা বাদ দিয়েও অনেক ডক্টরসদের কাছে এখন অবধি এসটিএম পৌঁছাতে পারেনি, যেটা হয়তো অনেক এস্টাবলিশড বাকি যেগুলো হসপিটাল আছে তারা পৌঁছতে পেরেছে এবং সেই ট্রাস্টটা ডক্টররা সেই ইনস্টিটিউশনের ওপরে করছে। এবার তার জন্যেই আমি আরেকটা নতুন ডায়াগনস্টিক সেন্টার স্টার্ট করেছি, যেখানে আমি বলবো মালদা সব থেকে উন্নত মানের ডিআর এক্স রে ফেসিলিটি আমরা প্রোভাইড করছি।
আজকে আমাদের এখানে এলিট ডায়াগনস্টিক সেন্টার সুষমা ত্রিপাঠীরই ওদেরই একটা ব্রাঞ্চ আজকে এখানে ওপেনিং হলো এবং এখানে উন্নত প্রযুক্তিবিদ্যার মাধ্যমে এক্স রে থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা আমাদের পেশেন্টের জন্য তারা নিয়ে এসেছে। তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
এই এসটিএম শহরে অনেক জায়গায় ইউনিট গড়ে তুলেছে, এতে কেমন?
তাদের নিজেদের ব্যবহার এবং তাদের সার্ভিস দেখে মানুষেরা আসছে এবং মানুষেরা অত্যন্ত স্যাটিসফাইড যে তারা খুব ভালো পরিষেবা দিচ্ছে। সেই জন্য তাদের উন্নতি আমি কামনা করছি এবং তারা যেন আরও ব্রাঞ্চ ওপেন করতে পারে এবং তাদের পরিষেবা এভাবে চলে, তার জন্য শুভকামনা রইল।
এই এসটিএমের যারা সঙ্গে জড়িত বা যে সমস্ত রুগীরা আসেন ডাক্তার দেখাতে, তাদের প্রতি কী বলবেন?
তারা আরও বেশি করে আসুক এবং তারা প্রতিটা ক্লিনিকে যাক, মানে সুষমা ত্রিপাঠী যেগুলো ব্রাঞ্চ রয়েছে বিভিন্ন জায়গায় সেখানে যাক। তাদের বালিয়াডাঙ্গাতেও ব্রাঞ্চ আছে, তাদের ভিশন আছে, অনেকগুলোই ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেকটা জায়গায় তারা যাক এবং তারা স্যাটিসফাইড হোক, এই আশা রাখবো।
আপনার পরিচয়?
আমি পূজা দাসবোস, সাতাশ নম্বর ওয়ার্ড পৌরমাতা।